আবার তিন ঘন্টা পর পর আমার অ্যানার্জি শেষ আবার আমি কি করলাম আবার পড়তে ধরলাম ধীরে ধীরে কমতে কমতে তিন ঘন্টা পর আমার অ্যানার্জি শেষ অর্থাৎ আমার আলটিমেটলি কারাফটা একটা মানে কন্টিনিউয়াস কার হচ্ছে না আমার প্রতিবার ব্রেক হয়ে যাচ্ছে কারাফটা আমি এক টানা অনেকক্ষণ পড়তে পারতেছি না প্রত্যেক হিউম্যান বিং ডিফারেন্ট আমি তিরিশ মিনিটে টায়ার্ড হই তুমি তিন ঘন্টা টায়ার্ড না হইতে পারো বাট তোমার কার এই যে ব্রেক পয়েন্টটা থাকতে হবে বস নরমালি এক ঘন্টা পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল বা তিরিশ মিনিট পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল একটা টাইম এক ঘন্টা পরে আমি দশ মিনিট কোনো পড়বো না এনিথিং আই ডু জাস্ট ফান আমার ব্রেনকে ফুল রিভাইভ করতে হবে দশ ঘন্টা পড়তে চাচ্ছি আমি এক ঘন্টা পড়লাম দশ মিনিট ব্রেক আবার এক ঘন্টা পড়লাম দশ মিনিট ব্রেক এক ঘন্টা পড়লাম দশ মিনিট ব্রেক ঠিক আছে এইভাবে করে আমার ব্রেক যাচ্ছে ধরো দশ ঘন্টায় টোটাল একশো মিনিট ওকে একশো মিনিট ব্রেক মানে অন এন অ্যাভারেজ টু আওয়ার্স আমি ব্রেক দিছি বাট আমি পড়ছি কতক্ষণ আট ঘন্টা অ্যারাউন্ড এইট আওয়ার্স টোয়েন্টি মিনিটস আমি স্টা স্টাডি করছি আট ঘন্টা বিশ মিনিট আমি এক বসাতে স্টাডি করছি মাঝখানে আমি মাত্র দুই ঘন্টা ব্রেক দিছি এই দুই ঘন্টা ব্রেক আমাকে আট ঘন্টা পড়ার সক্ষমতা দিয়েছে এই এই সংখ্যাটা যদি আমি এবার তিন ঘন্টার জন্য ধরি তাহলে ধরো এবার আমি পাঁচ মিনিট করে ব্রেক দিব এক ঘন্টা পড়লাম পাঁচ মিনিট ব্রেক এক ঘন্টা পড়লাম আবার পাঁচ মিনিট ব্রেক আবার এক ঘন্টা পড়লাম লাস্টে তো আমার পড়া শেষই হয়ে গেল অর্থাৎ আমি তিন ঘন্টা কিন্তু ঠিকই পড়ছি এবার মাঝে মাত্র আমি পনেরো মিনিট ব্রেক দেওয়ার কারণে আমি আমার টাইমটাকে অনেকটা বাড়ায় নিয়ে যেতে পারছি